তো যেহেতু পজিটিভ রিভিউ বেশি পাচ্ছি, তো আমি ওটাকে কাউন্ট করবো এবং ভালো কিছু হচ্ছে এটাই আমি চিন্তা করছি। আর নর্মাল টাইমের সাথে কিন্তু সেল কম্পেয়ার করলে হবে না। তারপরেও দেশ এখন একটা গঠনমূলক জায়গায় আছে, মানুষদের মধ্যে একটা অস্থিরতা কাজ করতেছে। এই অবস্থাতেও ছবিটা এত বড় একটা মানে আমি বলবো যে সেল দিয়েছে, সেটা নিয়ে আমি প্রচণ্ড খুশি।
যদি বলি যে একটু জানতে চাইছিলাম, দেশের বাইরে বিভিন্ন জায়গায় দরদ নিয়ে আবারও কথা হচ্ছে শুনছি, বাইশ তারিখে আবার মধ্যপ্রাচ্যে মেবি, আপনার এই বিষয়টা একটু যদি ক্লিয়ার করেন।
আসলে বাংলাদেশ সহ এই ছবিটা আমরা থার্টি ফাইভ কান্ট্রিতে রিলিজ করতেছি। তো ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশনটা আমরা অলরেডি বিক্রয় করে দিয়েছি। ওই ডিস্ট্রিবিউটর অ্যাকচুয়ালি কোন দেশে কতটা হল পাচ্ছে সেই হিসেবে সে ডে ওয়াইজ রিলিজ করতেছে। যেমন আমরা রিলিজে প্রায় ছয়টা কান্ট্রিতে আমাদের ছিল, Maldives, Nepal, U K, U K, U S A, Canada. Next উইকে যেমন আসতেছে Australia, Germany, Fiji, Indonesia, Oman, Bahrain, Qatar, U A E. তো এইরকমভাবে প্যারালালি কন্টিনিউয়াস আসতে থাকবে এবং মাউথ পাবলিসিটি কিন্তু ছবিটাকে অন্য লেভেলে নিয়ে গেছে। বিদেশে যারা প্রবাসী বাঙালি আছে তাদের মধ্যে দেখার একটা নতুন করে আগ্রহের জন্ম হয়েছে। সেই জায়গা থেকে আমরা সবকিছু পজিটিভ জিনিসপত্রই পাচ্ছি।
এখন পর্যন্ত যদি বলি যে দরদ নিয়ে যারা দেখেছেন তাদের অবশ্যই একটা গুড ভাইবস আপনি পেয়েছেন। অল ওভার the country বা দেশের বাইরের যে প্রশ্ন সেই জায়গা থেকে একটু, বা অল ওভার the world যদি চিন্তা করেন।
সবারই আমি পজিটিভ রিভিউ পাচ্ছি। হ্যাঁ, টেন টু ফিফটিন পার্সেন্ট একটা নেগেটিভ রিভিউ থাকেই, সেটা থাকবেই, যে কোনো কন্টেন্টেই থাকে, ওটা আমি অ্যাকসেপ্টেবল এবং ওটা আমি মেনে নিয়েছি। তো যেহেতু পজিটিভ রিভিউ বেশি পাচ্ছি, তো আমি ওটাকে কাউন্ট করবো এবং ভালো কিছু হচ্ছে এটাই আমি চিন্তা করছি।
সোনাল, যাকে নিয়ে এত কথা, তাকে নিয়ে আমরা শুনছিলাম যে তিনি আসবেন, সেক্ষেত্রে কি তাকে দেশে পাওয়ার কোনো সম্ভাবনা রিসেন্টলি?
দেখেন, আপাতত কোনো সম্ভাবনা নেই, কারণ আপনারা জানেন যে এখন একটু সবাই মানে রাজনৈতিক অস্থিরতার কারণে অনেক সিকিউরিটি ক্লিয়ারেন্সের ব্যাপার আছে, সেটা আমরা করতে পারছি না, সোনাল আসছে না। কিন্তু আমাদের মেগা স্টার শাকিব খান কিন্তু মিডিয়ার লোকজনকে নিয়ে একটা প্রোগ্রাম করছে, এটা সারপ্রাইজ আমি রেখে দিচ্ছি, হয়তো বা এক দুই দিনের মধ্যেই আপনারা সেটা জানবেন এবং আপনারা ইনভাইট পেয়ে যাবেন। শেষ, এর বিষয়ে আমি অনেকবার বলছি ভাই।
Thank you. না না, thank you, thank you.
Allah.